তোরা সব নিজের চোখেই দেখতে পারবি, একটু অপেক্ষা কর।
তুই কিচ্ছু করতে পারবি না আমার, কিচ্ছু না। না না না,
তুমি কেন বোঝো না? কি ব্যাপার, কিসের শব্দ হইলো? কেমন যেন একটা ভয়ঙ্কর শব্দ শুনতে পেলাম। আবার আমার পিছে ভূত আসলো না তো? দূর, কি যে চিন্তা করি। আমি হলাম এবারে কাজের পোলা, আমার পিছে কেন ভূত আসবো? আমি তো কাম করি, হুদাই মনের ভয় এগুলা, কিছু না। আরে হুদাই ভয় পাইতেছি, কিছুই নেই। ভূত ভূত, না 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 না, ভাইজান ভাইজান, স্যার স্যার ম্যাডাম এদিকে আসেন, ভূত। Sir sir sir, madam madam এদিকে আসেন।
আসবে আসবে, চলে এসেছে, কাছাকাছি চলে এসেছে।
তান্ত্রিক মাতা, আমরা কি স্বয়ং চক্ষু দিয়া দেখিতে পারিব?
হ্যাঁ, তোরা সব নিজের চোখেই দেখতে পারবি, একটু অপেক্ষা কর। একদম ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি ওর সাথে কথা বলছি। তোর সমস্যাটা কি এবার আমার কাছে সবকিছু খুলে বল। কেন তুই এই বাড়ির চারিপাশে ঘুরঘুর করিস? শুধু তুই না, তোর সাথে যে আরো ভূত আছে তাদেরকে কেন এই বাড়িতে রেখেছিস? কি সমস্যা তোর? কেন তুই এই মানুষগুলোকে বিরক্ত করিস? কেন বারবার ভয় দেখাস? কি সমস্যা তোর? সব আমার কাছে খুলে বল।
আমি আমি সূর্যকে খুব ভালোবাসতাম।
আমার নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতাম। ও আমাকে ভালোবাসতো, কিন্তু ওর বাবা মা, ওর বাবা মা আমাকে মেনে নেয়নি। কারণ আমি আমি অনেক গরিবের মেয়ে ছিলাম। এই জন্য সূর্য আমাকে বলেছিল সূর্য আমাকে বিয়ে করতে পারবে না। ওকে হারানোর বেদনা আমি না সহ্য করতে পেরে আমি আত্মহত্যা করেছিলাম। আর আত্মহত্যা করার পরে আমি একটাই প্রতিজ্ঞা করেছিলাম, আমি মরার পরে ওদের কাউকে শান্তিতে থাকতে দেব না, সবাইকে শাস্তি দেব। এজন্য আমি আমার দল বল নিয়ে এসে ওদের উপরে অত্যাচার শুরু করি।
চুপ! এখানে আমি তান্ত্রিক মাতা বসে আছি, তুই আমার সামনে কি বলছিস? তুই এদের কাউকে ছাড়বি না, এদের প্রত্যেকটাকে বাঁচানোর জন্য আমি এসেছি। আমি তোকে ভালোই ভালোই বলে দিচ্ছি, এদের একটা মানুষকেও তুই কোনো ক্ষতি করার চেষ্টা করবি না, এটা আমি তোকে হুকুম করছি।
কি ক্ষতি করবে আমার? তুই কিচ্ছু করতে পারবি না আমার, কিচ্ছু না।
কি বললি তুই? আমি তোর কোনো ক্ষতি করতে পারবো না? তাহলে দেখাই আমার কাছে কতটা শক্তি আছে।
না না না, আমার কোনো ক্ষতি করিস না, তুই কোনো ক্ষতি করিস না। আমি চলে যেতে পারি, একটা শর্ত আছে। আমার কাছে ওদের সবাইকে ক্ষমা চাইতে বল, সবাইকে ক্ষমা চেতে বল।
কি হলো, তোরা চুপ করে বসে কেন আছিস? তোরা ওর সাথে ঠিক যা যা করেছিস, ও তার প্রতিশোধ নেওয়ার জন্য তোদের সাথে এমন করছে। এখন ভালো চাস তোর কাছে ক্ষমা চা, তা না হলে আমি কেন, কেউ তোদের বাঁচাতে পারবে না। তাড়াতাড়ি ক্ষমা চা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দিও।
হ, আমি ক্ষমা চাইতেছি, আমি স্বীকার করছি, আমি যা কিছু করছি সব আমার ভুল হয়েছে, আপনি আমারে ক্ষমা করে দেন।
মা গো, আমরা ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও মা।
শোন, সবাই তোর কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, এবার তুই আমাকে কথা দে যে আজকের পর থেকে তুই এবং তোর যে দলবল আছে একটাও যেন এই বাড়ির আশেপাশে না আসে। আর যদি আসে তাহলে তোর কি অবস্থা আমি করব তুই কল্পনাও করতে পারছিস না। এবার বল তুই কি করবি?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর চলে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আমার মতো কোনো মেয়ের জীবন যেন নষ্ট না হয়।
যাক, আজকের পর থেকে আপনাদের আর কোনো ভয় নেই। ও এখান থেকে চলে গেছে, আর কখনো তোদের কোনো ক্ষতি করার চেষ্টা করবে না। যদিও ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমাকে স্মরণ করবি। এবার আমি আসি।
দুর্গা দুর্গা।